আসসালামু আলাইকুম। দেখেন, এখন একটার পর এক কেলেঙ্কারির খবর বের হয়ে আসছে। এই যে রিমান্ডে নিয়ে যদি ঠিক মতন এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে অনেক কিছু বের হবে, কিছুই বেরোচ্ছে না তা না। এই যে সোয়া দুই কোটি টাকার চেক নিছে সাবেক এমপির কাছ থেকে, চারটা চেকে, সেই চেকগুলো আবার ভাঙাইতেও পারেনি, মানে তাদেরকে নিয়ে আবার খেলছে, কারণ যারা খেলছে এরাও হচ্ছে করাপ্ট। রংপুর ছয় আসনের পীরগঞ্জ আওয়ামী লীগের সাবেক এমপি আবুল কালাম আজাদের ব্যবসা প্রতিষ্ঠান ট্রেড জোন। দেখেন, ওই ট্রেড জোনের ব্যবস্থাপক সাইফুল ইসলাম বলছে, জানাইছে যে সোয়া দুই কোটি নয়, মোট পাঁচ কোটি টাকার এগারোটি চেক নিয়েছিলেন আব্দুর রাজ্জাক সহ ছয়জন। ওই যে রিয়াদ আব্দুর যে গুলশানের সেই চাঁদাবাজির ঘটনা, তাদেরকে রিমান্ডে নিয়ে এখন জিজ্ঞাসাবাদ করতেছে। পাঁচ কোটি টাকার চেক নিছে, তার মধ্যে তাদের কাছে পাওয়া গেছে ওই সোয়া দুই কোটি টাকার চেক। তবে একটি চেকের বিপরীতেও তারা টাকা উত্তোলন করতে পারেনি, কারণ সংশ্লিষ্ট ব্যাংক হিসাবগুলোতে ট্রেড জোন কর্তৃপক্ষ টাকা রাখেনি। চেক দিছে কিন্তু টাকা নেই বলে তুলতে পারেনি। তিনি বলেন, টাকা উত্তোলন করতে না পেরে রাজ্জাক সহ অন্যরা ট্রেড জোনের মালিককে হুমকি দিচ্ছিলেন। রাজ্জাক সহ অন্যরা কিভাবে চেক নিয়েছিলেন তা প্রথম আলোকে বিস্তারিত জানিয়েছেন সাইফুল আলম। শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরের কাছে প্রথম দফায় দশ লাখ, তারপর চল্লিশ লাখ নিতে যেয়ে সতেরোই জুলাই হাতে নাতে পুলিশের হাতে ধরা পড়ে আব্দুর রাজ্জাক সহ পাঁচজন। বাকি চারজন হচ্ছে ওই যে মুন্না, সাকাদাউন, সিয়াম, সাদমান, সাদাব, অপ্রাপ্ত বয়স্ক একজন, প্রাপ্তবয়স্ক চার আসামি এখন রিমান্ডে। ঘটনাটিতে মামলা করেছে সিদ্দিক আবু জাফর। যাক দর্শক, এর থেকে কি বুঝলেন? উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক, সে একটা কথা বলছে, মনে আছে? বলছে না যে এই চাঁদাবাজির শেকড় অনেক গভীর, আসলে অনেক গভীরে। ফ্রন্ট লাইনে এরা চাঁদাবাজি করছে, মানে এরা হচ্ছে ফিল্ডের সৈনিক। কমান্ডার যারা, তারা কিন্তু রুমে বসে আছে। এই কমান্ডাররা কারা? এই নামগুলি কি বেরোবে নাকি ধামা চাপা পড়বে? এটা হচ্ছে বড় চ্যালেঞ্জ। যদি আপনি ধামা চাপা দেন আপনি শেষ। এই ধামা চাপা দিতে দিতেই আজকে দেখেন শেখ হাসিনার কত বড় সর্বনাশ হয়েছে, কত বড় দুর্নীতিবাজ আজকে ওই প্লট দুর্নীতির মামলা সেটাও বেড়েছে। কেউ জানতে পারে নাই যে শেখ হাসিনা, শেখ রেহানা, ওই সজীব ওয়াজেদ জয়, রেদওয়ান মুজিব মানে ববি, তারপর টিউলিপ সিদ্দিক, পুতুল, এরা মিলে মানে ছয়জন ছয়টা প্লট নিয়ে বসে আছে এতে পূর্বাচলে, এখন বেরোচ্ছে। কিন্তু আপনি যদি তখনই এইগুলি উন্মুক্ত হতো, হইচই পড়তো, এদেরকে নিয়ন্ত্রণ করা যেত। যে এখন এই যে রিমান্ডে নিয়ে আপনি যদি মনে করেন বাবারে এগুলি তো এলে মূল কমান্ডার যারা নির্দেশ দিছে এদেরকে দিয়ে এসব করানোর জন্য, তো এরা তো ধরা খেয়ে যাবে, তাহলে তো শেষ, পাটি মাটি তো সব চুলায় উঠবে।
অ্যান্ড এইগুলি চিন্তা করে যদি আপনি চেপে যান, আপনি কিন্তু শেষ হবেন। দুর্নীতির বিরুদ্ধে অভিযান যদি না চালান, আগামী দিনে চাঁদাবাজ দুর্নীতি হচ্ছে মূল সমস্যা। এবং রাজনৈতিক সমস্যা বলেন, সন্ত্রাস, এই যে যে অস্ত্রের রাহাজানি, কোপাকোপি, মারামারি, পিটাপিটি, অপরাজনীতি, সব মূলে হচ্ছে দুর্নীতি, চাঁদাবাজি। ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির কিন্তু সঠিকভাবে সেদিন স্টেজে তিনি কিন্তু বক্তব্য রাখছেন, এটার উপরেই কিন্তু বক্তব্য দিয়ে তিনি শেষ করছেন এবং তার দলের প্রত্যয়ের কথাও বলছেন। এখন এই কথাগুলি বললে আবার বলবেন যে আমি জামাতে। ভাই, এই দেশে এমন অবস্থা, মানে নিরপেক্ষ থাকা কোনো মানে ইয়ে নেই। আমি যদি বলি যে ভাই নির্বাচন চাই, তাতে নির্বাচন হওয়া দরকার, এই ইন্টারিম গভর্নমেন্টের বেশি দিন থাকলে আরো খারাপ হবে, বলবে দালালি, এই সংস্কার চায় না, বিচার চায় না। আবার যদি জামাতের কোনো প্রশংসা করি, বলবে যে এই যে এই রাজাকার। কোথায় যাবো রে ভাই? তা এখন আমি চিন্তা করছি আমি আমার কথাগুলি বলবো, ভাই আপনাদের যদি ভালো লাগে শুনবেন, ভালো না লাগলে শুনবেন না, আমার কিছু করার নেই। এখন হাসিনা নাই, আগে খুব মজা লাগতো যে হাসিনার বিরুদ্ধে বলতাম, এখন হাসিনা না থাকার পরে এই এখন যারা আছে তারা নিজেরা নিজেরা কামড়া কামড়ি করছে। এখন এইটা বললে কয় বিএনপি, ওইটা বললে কয় জামাত, এখন মেনলি আমারে বিএনপির দালাল বলে। তো বলেন, বলতে থাকেন, অসুবিধা নেই। যাই হোক, আমি বলতেছি যে এইটা ভাই, এখানে কি আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ, কতগুলো নাম, যাই হোক, কিন্তু অপকর্ম তো একটাই, সেটা হচ্ছে চাঁদাবাজি। এখন এই চাঁদাবাজিটাকে ঘৃণা করা, এদেরকে প্রত্যাখ্যান করা, এটা রাজনৈতিক দলগুলোর কর্মসূচির মধ্যে অন্যতম হওয়া উচিত। দেখেন এলাকায় এলাকায় যত সংঘাত হইতেছে এই পট পরিবর্তনের পর, দখলবাজি, চাঁদাবাজি মূল হলো এইটা। তাহলে আপনি ওই দখলবাজি চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই করবে কে? রাজনৈতিক দলগুলোকে। আপনি যদি না করেন আপনাকে খেয়ে ফেলবে। আমার কিছু করা লাগবে না, আমরা কি আমরা হলে বলে যাব, কিন্তু লড়াইটা করতে হবে আপনাকে। আপনি না করলে আপনি ভুল করবেন, বলে রাখলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।